হে গাইস, নতুন একটা মোবাইল বিক্রি হবে, খুবই ভালো একটা মোবাইল, খুবই ভালো। আমার বসের যে বন্ধু আর কি, আমার লোক কাজ করে, যে এই মোবাইলটা আজকে নিয়ে আসছে আমাকে দেখাইতে, বিক্রি করবে। তো আমি তো অলরেডি একটা কিনছি, তারপর আমি বলতেছি যদি কেউ কিনে থাকেন, যদি কারো প্রয়োজন পড়ে, যে পেপার টেপার সব আছে, যে কিছু নাই কিনছি, এখন সে নতুন আরেকটা কিনতেছে, বুঝছেন? ওই অর্ডার দিচ্ছে আসতেছে, তো ওই যে তার অলরেডি চারটা মোবাইল, বুঝছেন? আমি তার কাছ থেকে আইফোন নিছি, এটাকে চালাইছি, আর অনেক জিনিস নিছি। হ্যাঁ, এই দেখতেছি।
मेरे एक दोस्त ने गिफ्ट किया, क्या करूँगा इसको?
कितने साल हुआ?
हैं?
कितने साल हुआ?
तो फेक हुआ है।
कितने साल हुआ? कितने साल?
ये ये नया है,
हाँ, नया। कितना महीने हुआ?
एक महीना नहीं हुआ।
एक महीने नहीं हुआ।
हाँ। वो, वो यही यही महीने में
হ্যাঁ, তার মানে হ্যাঁ হ্যাঁ এক মাস, তার মানে এক মাস হয় নাই। হ্যাঁ, গ্যালাক্সি, এই যে গ্যালাক্সি এস ফোর আলট্রা, পুরো একদম মানে বুঝতে পারেন, কাভারটা দেখেন, কাভার দেখলে শান্তি। এই যে হ্যাঁ, এই দেখেন মেড ইন ফিড ওয়ার্নিং, এই যে গ্যালাক্সি এস ফোর, এই যে সব কিছু, ইউএসবি কেবল টেবল সব, চার্জার, কট भी है ना? কট,
बहुत नहीं है,
হ্যাঁ কট হ্যাঁ, কট হ্যাঁ, হ্যাঁ মানে এই সব কিছু আছে। এই যে দেখাই, এই যে ए काओ तुम मालूम है कितना जीबी है
कितना जीबी
मोबाइल में, मालूम है तुम्हारा? দিকে তো জানা খুলে খুলে দেখাই। এই যে দেখেন একদম প্যাকেট একদম নতুন, এই যে হ্যাঁ, এই এই সব কুছ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা আছে, এটা আছে, সব আছে। চার্জারটা কিন্তু ফাটাফাটি দেখেন, এই চার্জার আমি মনে করেন যে এই দেশের আপনার পনেরোশো থেকে ষোলোশো রুপি হবে। হ্যাঁ, এই যে এই যে দেখেন, আরে কি কভার, কি ভিআইপি।
ये नहीं था, ये मैंने बाद में खरीदा।
ও আচ্ছা, তুমি ইউজ করো না?
हाँ, ये ये इसका है, ये ये मैंने बाद में खरीदा।
ও ওকে, তো কিউ খাই কারা কিউ?
और ये नहीं था, ये ये नहीं, ये नहीं।
हाँ, ओ okay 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 समझ गया। हाँ, नया फोन में नहीं ले दी ना? हाँ, नया फोन नहीं दी थी।
हाँ, तो ये तो मैंने खरीदा ये
তো এই যে ওনার, হ্যাঁ তাহলে কাজ করে, এই যে দেখেন একদম পুরে বোধ আছে খাও। হ্যাঁ, ক্যামেরা, এই कितना जीबी है खाओ मालूम है?
जीबी।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফাটাফাটি।
तो देखो इसमें
তার তিনটা মোবাইল, বুঝছেন? তার কাছে আমি একটা নিয়েছিলাম অনেক আগে, তো একটু কাটাকাটি কইরা আপনাকে নিতে চাইলে আমার ওইখানে চ্যানেলের নিচে কমেন্ট নিচে দেখেন আমার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। দেন আমি দামও বলতেছি, দেখি কী কী জিপি আছে। তার মানে এক মাস ইউজ করে নাই। স্টোর এফ, এই যে ultra S four S M nine G twenty M C version, ওরে ভার্সন নাইন জিবি, আচ্ছা ভার্সন ঠিক আছে। এবার জিপিটা দিয়ে কোথায় জিপিটা? এ কাও অরিজিনাল না? অরিজিনাল না? অরিজিনাল না? অরিজিনাল।
देखो वहाँ पर
হ্যাঁ দেখছো, স্মার্ট ম্যানেজার অ্যান্ড ব্যাকআপ, জিপিটা কই দেখে, জিপি জিপি জিপি, হ্যাঁ ওই জিপি দেখো, G P G P language data software update about, हाँ ये देखा ये देखा वेट, हाँ इधर देखा, मैं अभी इधर है जीपी, লুক স্টোরেজ, এই ওরে এই দেখেন স্টোর পাঁচশো বারো জিবি, হ্যাঁ তার মানে পাঁচশো বারো জিবি তো বুঝতে পারেন একদম ফাটাফাটি একদম পাঁচশো বারো ওকে নে বলো বোধ জিবি আছে, হ্যাঁ জিপি আছে, হ্যাঁ no five one two five hundred twelve G B বহুত আছে, হ্যাঁ।
यहाँ पर देखो, या अबाउट फोन में ये फटाफट फटाफट गूगल दिखा से वो भी आले है one hundred and ninety है है
তো এই যে দেখেন যোগাযোগ করতে তখন ফেরটা এই যে এই যে ক্যামেরা কেমন ক্যামেরা, मेरा एक दोस्त है, दोस्त को बोल रहा हूँ कैमरा दी तो জুম টুম ক্যামেরা উরে দাঁড়ান দেখি তো জুম, উরে জুম মারাত্মক জুম, এই যে জুম দেখেন, এই যে মুরব্বী তো বুঝেন এরা এত ইয়ে বোঝে না, বুঝেন না বললা পালাইলা বুঝেন। সামনে ক্যামেরা দিই তো, এই যে সামনে ক্যামেরা, আমি ইয়েতে আছে তো ব্রাইটনেস কতটুকু, এই যে সেটটা ন হাজার রুপি বেজে, ন হাজার রুপি। কেউ নিতে চাইলে আমার যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ অফারটা এই যে দেখেন একদম চার্জের মাঝে সবই আছে, আরও কী কী যেন অপশন আছে বুঝছেন। Samsung S twenty four ultra power lock পাঁচশো বারো জিবি, এই যে ভালো করে দেখেন এই যে ক্যামেরা। तो का कोई प्रॉब्लम तो नहीं ना?
प्रॉब्लम क्या है?
ना पूछ रहा हूँ, कोई प्रॉब्लम तो नहीं?
नहीं
ओके ठीक है, मैं तुम्हारे साथ रात को बात करूँगा। ओके
ठीक है ना,
মোবাইলটা এর আগে আমি একদিন চালাম।
बढ़िया है। ये आप इधर देख रहे हो
হ্যাঁ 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 খাওয়া ও पेपर देखता हूँ, पेपर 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 देखता हूँ,
पेपर नहीं है ये, वो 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 पेपर है, दूसरा पेपर है।
এই পেপার है ও दूसरा, ও আচ্ছা আচ্ছা এটা আরেকটা, হ্যাঁ টোয়েন্টি ফোর, हाँ ओके ओके ये या ओके ना, ओ दिखाओ, ओके ओके समझ गया। हाँ।